হাই বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে অনেক মজার একটি রেসিপি শেয়ার করব, সেটা হলো চিকেন ফ্রাই। খুব সহজে কিভাবে ঘরে বসেই চিকেন ফ্রাই একদম কেএফসি স্টাইলে খেতে পারবেন সেই রেসিপিটাই শেয়ার করব, একদম ঘরোয়া মশলা দিয়ে। চলেন তাহলে দেখি কিভাবে চিকেন ফ্রাইটা করছি আমি। এই দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। এই যে এখানে আমি একটা বড় সাইজের মুরগি নিয়েছি, পিস পিস করে কেটে। এখন একদমই পানি শুকিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন মাংসর গায়ে কোনো পানি নেই। তারপর এখানে 3 টেবিল চামচ টক দই দিয়ে দিলাম। এই যে এখন দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া, তারপর দিয়ে দিলাম জিরা গুঁড়া, মরিচের গুঁড়া। এই যে আবারও আরেকটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, প্রায় 1 টেবিল চামচের মতো। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, দিয়ে দিলাম একটু মিক্স মশলা। এখন দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া, আর এখন দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া, আর দিয়ে দিব সুইট সয়া সস। এই যে আর দিয়ে দিব নর্মাল সয়া সস। এই যে 1 টেবিল চামচ আদা বাটা আর 1 টেবিল চামচ রসুন বাটা, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন এটাকে ভালো করে ম্যারিনেট করে নিব। ভালো করে মেখে তারপর একদম নর্মাল ফ্রিজে রেখে দিব প্রায় 3-4 ঘন্টা জন্য। আর যাদের কাছে সময় নাই তারা আধা ঘন্টা বা 1 ঘন্টা রাখলেই হবে। এই যে খুব সুন্দর দেখাচ্ছে, তাই না? এই যে এখন চলে গেলাম পরের স্টেপে। এখানে আমি নিয়েছি 1 কাপ পরিমাণ ময়দা আর নিয়েছি হাফ কাপ পরিমাণ কর্নফ্লাওয়ার, আর দিয়ে দিলাম একটু শুকনা মরিচের গুঁড়া, আর দিয়ে দিলাম গোলমরিচের গুঁড়া। এই যে এটাকে ভালো করে মিশিয়ে নিব।
এই যে ভালো করে মিশিয়ে নিব। এখন মাংসর সাথেও এটাকে কোট করে নিব। এই যে আরও ভালো করে মিশিয়ে নিব, তাহলেই হয়ে যাবে সুন্দর মজাদার কেএফসি স্টাইলে চিকেন ফ্রাই। এই দেখতে পাচ্ছ, কর্নফ্লাওয়ার আরেকটু দিতে হবে, তাই আরেকটু কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এই যে এইভাবে জাকিয়ে জাকিয়ে নেবেন। যাই হোক, আমার তেলটা গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব চিকেন ফ্রাইগুলা। এই দেখতেই পাচ্ছেন, চিকেন ফ্রাইগুলা কিন্তু দিয়ে দিলাম। আর এই চিকেন ফ্রাইটা কিন্তু খেতে খুব মজা হয়েছিল, আমার কাছে তো খুব ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগলো আমার রেসিপিটা, সেটাই আমাদের সাথে শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।